সেগুন কাঠের এই কর্নার সোফা ভাই আপনারা নাকি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
জি ভাইয়া, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি একমাত্র আনোয়ারা ফার্নিচার থেকে। এই সোফাটা হচ্ছে আমরা রেগুলার বিক্রি করি বত্রিশ হাজার টাকা। এই চিটাগং এর সেগুন কাঠের সলিড ফোমের এবং ভেলভেট কাপড় দিয়ে এই সোফাটি আমরা বিক্রি করতেছি মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা, কি বলেন ভাই, সেগুন কাঠের কর্নার সোফা বাইশ হাজার টাকায় পাওয়া যায়?
জি ভাই, জি ভাই, এটা চিটাগং সেগুন কাঠের। কেউ যদি প্রুভ করতে পারে, প্রমাণ করতে পারে, তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো। এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
মানে যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, তার জন্য কি এক লাখ টাকা পুরস্কার?
জি, এক লক্ষ টাকা পুরস্কার,
আচ্ছা দর্শক, আপনারা যারা সেগুন কাঠের কর্নার সোফা নিতে চান, আমরা আবারও বলছি এই যে অরিজিনাল সেগুন কাঠ দেখে নেবেন। যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
তাকে এক লক্ষ টাকা পুরস্কার আছে। জি,
সেগুন কাঠের কর্নার সোফা অফার প্রাইস মাত্র মাত্র কত টাকা?
বাইশ হাজার টাকা ভাইয়া। আর এই অফারটি হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার জন্য।
বাইশ হাজার।
চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা অর্ডার করে রাখতে পারবেন।
আচ্ছা, চব্বিশ ঘন্টার অফারে সেগুন কাঠের কর্নার সোফা অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক, আগে সোফাটা একটু ভালো করে খেয়াল করেন।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ভেলভেট কাপড় এবং সলিড ফোম, এক টুকরা জুট বা নারকেলের ফাইবার নাই, সম্পূর্ণ সলিড ফোমের এই সোফাটি এবং ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড় এবং ফাইবারের কুশন সহ পাঁচটি কুশন সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
একটি টু সিট, দুইটা বালিশ, একটা ম্যাগাজিন ট্রে, একটা ওয়ান সিট, একটা বালিশ, একটা কর্নার সোফা, দুইটা বালিশ এবং দুইটা টু সিটের একটা সোফা এবং দুইটা বালিশ।
ভাই, অরিজিনাল এটা সেগুন কাঠ মানলাম, কিন্তু এখানে ফোম গুলো কি সলিড ফোম দিচ্ছেন তো?
জি ভাই, এটা একশো পার্সেন্ট সলিড ফোম। কেউ যদি প্রমাণ করতো এক টুকরা জুট বের করে দেখা যাবে, তাকে সোফা ফিরিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম দিয়ে করা, এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনারা?
জি, একমাত্র আমরা হচ্ছে হোলসেলার এবং নিজস্ব ফ্যাক্টরি আছে। আমরা এটা হচ্ছে বিভিন্ন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোলসেল দিয়ে থাকি, বিভিন্ন শোরুমে পাইকারি দিয়ে থাকি। সেই সুবাদে আমাদের সেজন্য আমরা একটু কমে, আমরা মূলত ম্যানুফ্যাকচারার।
আচ্ছা, মূলত তারা পাইকারি বিক্রি করে, যার ফলে এত কম দামে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
জি ভাই, যে কোনো ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে প্রতি ভ্যান এক হাজার টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে প্রতি সেট সোফা হচ্ছে তিন হাজার টাকা কুরিয়ার চার্জ। আর যদি হোম ডেলিভারি নিতে চান, পিক আপ ভাড়া যেটা আলোচনা সাপেক্ষে যা আসবে।
আচ্ছা আচ্ছা, পিক আপে নিলে আলোচনা করে নিবেন, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন, অথবা আপনারা ঢাকার ভেতরে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি,
আমরা আবারও বলছি দর্শক, অরিজিনাল সেগুন কাঠ দেখে নিবেন। হাতলটা দেখেন, সাইডে হচ্ছে একটা কাপড় ইউজ করা হয়েছে, উপরে আবার হচ্ছে কিন্তু সুন্দর করে ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে, দুইটা কাপড়ের কম্বিনেশনে করা হয়েছে।
ভেলভেট
চমৎকার সেগুন কাঠের সোফা, বাংলার ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস মাত্র, ভাই এখন তো আপনি চব্বিশ ঘন্টার অফারে দিচ্ছেন, এখন ধরেন চব্বিশ ঘন্টার মধ্যে কি অনেকে তো টাকা পয়সা অ্যারেঞ্জ করার একটু ঝামেলা।
মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছে ভাই। জি জি, মানুষের একটু সমস্যা থাকতেই পারে, সেক্ষেত্রে আমরা সুযোগ রাখছি, সেটা হচ্ছে তারা চব্বিশ ঘন্টার ভিতরে দুই হাজার টাকা অ্যাডভান্স করে রাখবেন। তারা হচ্ছে আপনার পনেরো দিন এক মাস পরে যখন প্রয়োজন হবে তখন আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে চব্বিশ ঘন্টার যদি অফারে আপনারা নিতে চান, আপনি চাইলে দুই হাজার টাকা অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারবেন।
আমরা এক মাস পর্যন্ত সোফাগুলো ডেলিভারি দেবেন। জি জি জি
আচ্ছা, তো দর্শক আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো জায়গায় ভাইয়া সিলেটে কি ডেলিভারি যাবে?
জি ভাই, সিলেট ডেলিভারি দিয়ে যাবে। সিলেট যদি কুরিয়ারের মাধ্যমে নেন তিন হাজার টাকা, যদি আপনার সিলেটে যদি আপনার হলো পিক আপে নেন সেটা আলোচনা সাপেক্ষে পিক আপ ভাড়া যা আসবে।
আলোচনা সাপেক্ষে।
জি
আপনারা আলোচনা করে নেবেন। দর্শক আমরা আবারও বলছি যে সেগুন কাঠের, মানে আমরা তো অনেক ভিডিও করি, এত কম দামে। এই যে দেখেন, এটা একটু দেখেন, এটা বালিশগুলো সরাই দেন।
জি অবশ্যই অবশ্যই ভাই, দেখেন ফাইবার গুলো দেখেন।
এই যে অরিজিনাল সেগুন কাঠ, আপনারা একটু কর্নারটা দেখেন, ফাইবার গুলো দেখেন, মানে সেগুন ছাড়া এই ধরনের ফাইবার সম্ভব না।
জি
তো সেগুন কাঠের কর্নার সোফা বাংলাদেশের ইতিহাসে চ্যালেঞ্জ। এই পাশে একটা হচ্ছে সিট থাকবে, এই পাশে দুই সিট, এই পাশে হচ্ছে একটা ম্যাগাজিন থাকবে, কর্নার থাকবে, দুই সিট থাকবে। ফাইভ সিটের এই চমৎকার সোফা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র,
বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছে ভাই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি রোড মিতাকামের সামনে, ঢাকা উত্তরপাড়া হোসেন মার্কেট নেমে রিক্সাওয়ালারে বললে হবে জামতলা মিতাকামে যাবো।
আচ্ছা
তাহলে জি আমার সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আপনাদের কি সাত দিনে খোলা? এই যে এটা হচ্ছে আনোয়ারা ফার্নিচার, স্ক্রিনে আপনারা দেখছেন আনোয়ারা ফার্নিচারে আসলে কিন্তু সোফা ডাইনিং টেবিলের মেলা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
ভাই এই সোফাটা তাহলে আগামী চব্বিশ ঘন্টার জন্য অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়।
যারা লাইভে আছেন, আমাদের কথা শোনা যাচ্ছে কিনা ওকে লিখে একটু কমেন্ট করেন, তাহলে আমরা বিস্তারিত বুঝতে পারবো যে আমাদের কথা আপনাদের ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা ওকে, এই পাশে আরো একটা এল শেপ কর্নার সোফা আমরা দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে এল শেপের ভেতরে, এটাও কি সেগুন কাঠ?
জি ভাই, জি ভাই, এটা সেগুন কাঠের সোফা স্যার। এটা ভাইয়া এটা হচ্ছে টু সিট ওয়ান সিট, একটা ডিভান সহ পাঁচ চারটি বালিশ সহ ফাইবারের বালিশ সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গুণ পোকা না ধরার বিশ বছরের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছরের ঢাকার ভিতরে।
আচ্ছা ওকে, এই সোফাটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার। এটা হচ্ছে এল শেপের ভেতরে, এই পাশে এল থাকবে, এই পাশে ওয়ান থাকবে, এই পাশে টু সিট থাকবে, মানে এটা তো পাঁচজন অনায়াসে বসতে পারবে আপনার।
জি ভাইয়া, কারো যদি মনে করেন ভাবির লাগে ঝগড়া লাগছে, মনে করেন ঘুমাবেন, একটা একটু ঘুমায় থাকতে পারবেন বা টিভি দেখতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
আচ্ছা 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 ওকে, মানে এটা তো কিন্তু ঘুমাইতে পারবেন, মানে আপনারা কিন্তু দেখা যায় মুভি দেখতে দেখতে এখানে ঘুমাই যেতে পারবেন।
জি
এটাও সেগুন কাঠের ভেতরে, আমরা আবারও বলছি গুনে না ধরার গ্যারান্টি থাকবে কয় বছর?
বিশ বছরের।
বিশ বছরের। আচ্ছা, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
আচ্ছা ওকে, আমাদের সাথে লিখন ভাই আছে, যারা লাইভে আছেন একটা কমেন্ট করেন, আমাদের কথা ক্লিয়ার শোনা গেলে ওকে লিখে একটু কমেন্ট করে দেন। এই ডিভান সোফা মানে আপনারা যদি ভালো একটা শোরুম থেকেও কিনতে যান তিরিশ হাজার টাকা লাগে, আর আপনি কত দিচ্ছেন?
জি ভাইয়া, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। আমি দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় এই সোফাটা আপনারা নিতে পারবেন।
জি
ওকে, আমরা আরো সোফা দেখাবো। আসলে আনোয়ারা ফার্নিচার মানে কিন্তু আসলে চমৎকার চমৎকার কালেকশন। এই যে আরো একটা সোফা আমরা দেখাচ্ছি, দেখেন এটা কি সোফা?
ভাই, এটা হচ্ছে আমরা হাতুল সোফা বলি এটাকে আমরা। এটা হচ্ছে পাঁচটি বালিশ সহ, বালিশে সুন্দর করে লেজ লাগানো দেওয়া আছে এবং সম্পূর্ণ এক কালারের ভেলভেট কাপড় দিয়ে করা আছে এবং সাইডে সেলাই করে দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন ভাই, ফোম দিয়ে সেলাই করে দেওয়া আছে এবং হ্যাঁ সেলাই করে দেওয়া আছে এবং কাঠ সুন্দর বাড়তি সুন্দর জন্য কাঠ দেওয়া আছে এবং বালিশের পিছনে দেখেন একটা সুন্দর করে একটা কাঠ দেওয়া আছে বাড়তি, হ্যাঁ বাড়তি সুন্দর জন্য সম্পূর্ণ কোনো এক কালারের তুর্কি ভেলভেট কাপড় দিয়ে করা এবং সিরে সলিড ফোম দিয়ে করা।
ওরে এটা এত সুন্দর করে সেলাই করছে দেখেন, নিচে দুইটা বালিশের পেছনে কাঠ দেওয়া আছে।
দেখেন ভাই, হ্যাঁ সলিড ফোম দেওয়া করা আছে।
আচ্ছা, সবগুলো সলিড ফোম।
এটা হলো ফোমের গ্যারান্টি আছে দশ বছরের, পুরো বডির গ্যারান্টি আছে হলো বিশ বছরের, ঘুরে না ধরার গ্যারান্টি আছে বিশ বছরের। এই সোফাটি আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা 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 ওকে, আমাদের সাথে আসাদ ভাই আছে সৌদি আরব থেকে। আচ্ছা, আলামিন ভাই আছে, ওকে লিখেছে, ধন্যবাদ, আমাদের কথা ক্লিয়ার তাহলে শোনা যাচ্ছে। আমরা এই সোফাটা আরেকবার একটু দেখাই দিই। এটা দেখেন টাইগার প্রিন্ট, অনেকটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ টাইগার।
কাপড় কিন্তু সামনে যে কাপড় পেছনে সেম কাপড় দিয়ে সেলাই করা আছে।
সেম কাপড়, জি
এটাও পাঁচ সিটের একটা সোফা। এটার দাম কত রাখবেন ভাইয়া?
ভাই, এটা তো মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি ভাইয়া।
এটা মাত্র বাইশ হাজার টাকা, সেগুন কাঠের ভেতরে মাত্র বাইশ হাজার টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন। আচ্ছা, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে ভাইয়া, তারা যদি অর্ডার করে মানে বিদেশ থেকে, তাদের বাড়ির থেকে পৌঁছে দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা তাদের বাড়িতে পৌঁছে দিব। যদি হোম ডেলিভারি নিতে চাই সেটা হচ্ছে পিক আপের মাধ্যমে পাঠাবো, সেটা আলোচনা সাপেক্ষে যা ভাড়া আসে আর কি। আর হচ্ছে কুরিয়ারে নিলে মাত্র তিন হাজার টাকা কুরিয়ার চার্জ, কুরিয়ার অফিস থেকে আপনাদের প্রোডাক্টগুলো পিক করে আনতে হবে।
দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক, এছাড়া কেউ যদি ডিভান নিতে চান, এই যে ডিভান আছে, শুধু ডিভান
জি জি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ডিবান। এটি হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিবে, একদম মানে পাইকারি দামে, পাইকারি দামের থেকে কম দামে দিয়ে দিচ্ছি।
পাইকারি দাম। আচ্ছা, এটা বারো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের ডিভান। ভাই কেমনে সম্ভব আমি বুঝতেছি না, এত কম দামে দিয়ে দিবেন।
জি জি ভাই, একমাত্র বললাম আমরা ম্যানুফ্যাকচারার, মানে আমরা নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা হোলসেল দিয়ে থাকি, এই জন্য আমরা দিতে পারি ভাই,
আচ্ছা, এই জন্য দেখেন আপনারা একটা ডিভান মানে যদি বিশ্বাস না হয় আপনারা আশেপাশের দোকানে যাচাই করেন, এই ডিভান বিশ হাজার টাকার নিচে কেউ দিবেন না আপনাকে।
কেউ দিকে দেবে না। আরেকটা কথা হচ্ছে কি ভাই, আমাদের শোরুম কি ভিতরে, আমাদের মেন রোডে না, আমাদের খরচও কম, আমাদের শোরুম ভাড়া কম, অ্যাডভান্স কম, আমাদের লোকবলের খরচ কম, লাভ কম কম, সেল বেশি আমাদের।
আচ্ছা, এই জন্য লাভ কম, সেল বেশি। আচ্ছা, এই ডিভান তাহলে বারো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই ডিভান নিতে পারবেন। একটা বড় সোফা।
এখানে ভাই আরেকটা আছে দশ সিটের সোফা ভাইয়া, দশ সিটের সোফা এবং কি আটটি বালিশ সহ চিটাগং সেগুন কাঠের সুদক্ষ কারিগর হাতে বাটাল দিয়ে হাতে খোদাই করে নকশা করা চিটাগং সেগুন কাঠের, এবং সিটে চার ইঞ্চি সুপার সফট ফোম, একদম সফট ফোম, একদম তুলার মতো সফট ফোম, এই ফোমটা দিয়ে করা আছে এবং বালিশের সুন্দর করে লেজ লাগাই দেওয়া আছে সুন্দর করে বাড়তি সুন্দরের জন্য।
আচ্ছা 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 ওকে। দেখেন বালিশগুলো দেখেন, তুর্কি ভেলভেট কাপড়।
এবং জি জি তুর্কি ভেলভেট কাপড় এবং সম্পূর্ণ কিন্তু তুর্কি ভেলভেট, শুধু তিনটা কালার দিয়ে করা আছে,
দেখেন এটা কিন্তু তিনটা কাপড় আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হালকা মানে মেরুন কালার, একটা মাস্টার্ড কালার, আর আরেকটা হচ্ছে এরকম পেস্ট কালার।
মেরুন মেরুন একটা মাস্টার কালার, হলুদ কালার। জি
আপনারা চাইলে পুরোটা এক কাপড় দিয়েও করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনাদের এক কালার দিতে পারেন, দুই কালার দিন, আপনাদের যে পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমরা নক দেবেন বা ইমোতে নক দেবেন, আমরা কালারের স্যাম্পল দেখাবো, কালার স্যাম্পল অনুযায়ী করে নিতে পারবেন।
আপনার দোকানের ঠিকানাটা কোথায় ভাইয়া?
আমাদের দোকান এখানে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড মিতাগ্রামের সামনে, ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেট নেমে রিক্সাওয়ালারা বললে হবে জামতলা মিতাগ্রামে যাব, তাহলে আমার শোরুমের সামনে আমাদের মাত্র বিশ টাকা ভাড়া নেবে।
আচ্ছা, এটা কি সপ্তাহে সাত দিনে খোলা?
জি, আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে।
আচ্ছা দর্শক, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন, যারা আসলে নিতে চান। Bangladesh challenging price, offer price মাত্র মাত্র
এই সোফাটি ভাই আমরা রেগুলার বিক্রি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করি, আজকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা বরাবর পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
জি ভাই, ভাই
দর্শক, মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনাদের জন্য কিন্তু এই চমৎকার সোফা।
জি
ভাই, আপনার বাংলাদেশের যেখানেই বাড়ি হোক আপনারা পৌঁছে দিবেন।
জি ভাই, ইনশাল্লাহ পৌঁছে দেবো ভাইয়া।
আগে কি ফুল টাকা দেওয়া লাগবে?
না, আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেমন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি খরচটা দিবেন, প্রোডাক্টের দাম আপনার প্রোডাক্ট যখন হাতে বুঝে পাবেন তখন দিবেন।
জি, একটা কথা বলে রাখি ভাইয়া, দেশে তো অনেক প্রতারক বেড়ে গেছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে কল দিয়ে সরাসরি আমাকে দেখবেন, আমার শোরুম দেখবেন, আমার ভিডিওতে সব প্রোডাক্ট দেখে তারপরে অ্যাডভান্স করবেন, যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন।
আপনারা শোরুম যেটা দেখছেন এটা কথা কাজে মিল আছে কিনা আগে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন।
হুম,
এই সোফাটা এটা হচ্ছে দশ সিট, কারণ চারটা মোড়া আছে দুই পাশে এরকম, আর হচ্ছে টোটাল ছয় সিট, ছয় আর চার হচ্ছে দশ সিট।
জি দশ,
এই সোফাটা নিলে পঞ্চাশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
ভাইয়া কম দামের ভেতরে কিছু সোফা দেখেন আর কি।
জি হ্যাঁ, কম দাম দিয়ে রাখাচ্ছি ভাই, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে যারা সেগুন কাঠের ভেতরে একটু কম দামে চায়, আমরা এই যে কম দামের ভেতরে একটা সোফা দেখাই।
জি ভাই, এটা হচ্ছে দেখেন যে টু টু ওয়ান চিটাগং সেগুন কাঠের পাঁচটা বালিশ সহ এই সোফাটি হচ্ছে বিশ বছর গুণ পোকা না গ্যারান্টি গ্যারান্টি সহ না ধরার, এবং এই টি টেবিল ছাড়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়েছি এই সোফাটা।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আমরা একটু সোফাটা দেখাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমরা আবারও বলছি দর্শক, সতেরো হাজার পাঁচশো টাকা এই সোফাটা নিতে পারবেন। আচ্ছা এরপরে আমরা যদি এই কর্নার সোফাটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু ভাইরাল কর্নার বলে, হ্যাঁ।
জি ভাইয়া,
আচ্ছা ওকে, খুবই সুন্দর একটা ওর এল শেপ কর্নার সোফা। এটা কি কাপ?
জি যারা হচ্ছে এটা হচ্ছে যারা খুবই স্টাইলিশ পছন্দ করেন, গোল্ডেন কালার বেল দিয়ে সলিড ফোম দিয়ে এবং সুন্দর করে টপ পিন করে দেওয়া আছে। এবং কি আমি আজকে যে আজকে যে দামে দেবো, আমি আমার লাইফেও এত কম দামে আমি সেল করি নাই, সেই প্রাইসটা আজকে বলে দেবো ইনশাল্লাহ। আমার লাইফেও এত কমে বিক্রি করি নাই এই পর্যন্ত।
আচ্ছা এটার পেছনে কি গোল্ডেন কালারের বিট দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার বিল দেয় এবং কি সলিড ফোম দেয়, এখানেও কিন্তু ফোম দেয় ভাইয়া, এবং কি সিটও সলিড ফোম দেয়।
আচ্ছা এই যে সিটে আপনারা দেখেন সলিড ফোম একবারে ডেবে যাচ্ছে দেখেন।
দেখেন ভাইয়া, সিটও কিন্তু সলিড ফোম দেয়। আর এটার অনেক অনেকটি কালার আছে, কালারের স্যাম্পল আমরা দেখাই দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে দর্শক, আমরা আবারও বলছি এটা কিন্তু একটা ডিভান থাকবে, একটা সিট, এই পাশে টোটাল পাঁচজন বসতে পারবে, একটা কর্নার সোফা আপনারা।
জি জি জি, আবার আপনার ডিভানে শুয়েও থাকতে পারবেন, অথবা কোনো খেলা দেখলে বা টিভি রুমে টিভি রাখতে পারবেন, দেখতে পারবেন টিভি রুমে বসে।
আচ্ছা আচ্ছা ওকে, খুব সুন্দর একটা সোফা দর্শক, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, Bangladesh challenging price, offer price মাত্র
মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি এই টি টেবিল ছাড়া ভাইয়া,
তেইশ হাজার। আচ্ছা টি টেবিল কারো লাগলে আলাদা যোগাযোগ করে নেবেন, টি টেবিল ছাড়া অফার প্রাইস মাত্র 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 তেইশ হাজার টাকায় আপনারা এই সুন্দর সোফাটা নিতে পারবেন তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। জি জি জি
আচ্ছা ওকে, এটার আরেকটা মানে কালার আছে, এই যে লাল কালার।
হ্যাঁ, এটা কালার অনেক কালার আছে আমার কাছে, স্যাম্পল আছে বিভিন্ন, আমার কাছে ডেমো আছে, দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, এরপরে কোনটা দেখাবো?
একদম চিপ রেটে কেউ যদি সোফা নিতে চান সেটা নিতে পারেন। এটা হচ্ছে টু টু ওয়ান বক্স সোফা বলি আমরা, এটা মালয়েশিয়ান প্রসেসিং উড এবং ভিতরে ক্রাশিং কাঠের ফ্রেম এবং কি বলে এটাকে ভেলভেট কাপড় সহ এই সোফাটি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা একবারে কমে চাইলে এগুলো নিতে পারেন, এটা বারো হাজার পাঁচশো, এই পাশে যেটা দেখছি এটাও সেম প্রাইস, এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, টু টু ওয়ান।
হ্যাঁ জি, সেম প্রাইস ভাইয়া। এটা পাঁচ সিটের সোফা ভাইয়া, টু টু ওয়ান। জি
আচ্ছা আর এটা নিলে মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া,
দেখেন এত সুন্দর ভিআইপি মডেলের সোফা মাত্র তেইশ হাজার টাকায় আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আবারও বলছি আমরা বাড্ডাতে রয়েছি, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আর এই সোফাটার দাম বলেছি কত টাকা ভাই?
বাইশ হাজার টাকা ভাইয়া।
এটা বাইশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। আর আজকের সেই ভাইরাল সেগুন কাঠের সোফা মাত্র বাইশ হাজার টাকায়।
জি ভাইয়া,
এই যে এই কর্নার সোফা কিন্তু আপনার তিরিশ হাজার টাকার নিচে পাওয়া যায় না, আপনারা এই সোফাটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়। Bangladesh challenging price corner sofa মাত্র বাইশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, এরপর থেকে আমরা এই পাশে এটা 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 দেখাই যায় ভাই, এটা মনে হয় আমরা গত লাইভে দেখিয়েছি, খুবই সুন্দর একটা সোফা
জি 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 জি, এটা ভাই ভালো সেল হবে। এটা সলিড ফোমের, সম্পূর্ণ এক কালারের কাপড় দিয়ে, এবং এটা হচ্ছে এগুলো সম্পূর্ণ কিন্তু বেল্ট না ভাই, এগুলো মেটাল ভাইয়া, S S S G S S metal দিয়ে করা আছে, পায়াগুলো মেটাল দিয়ে করা আছে।
মেটালের,
এই সোফাটি হচ্ছে আমি খুবই সীমিত দামে দিয়ে দিব আজকে অফারে, স্টক ক্লিয়ার করার জন্য। এই সোফাটা যে নিতে চান আজকে অফারে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো ভাইয়া। বত্রিশ হাজার টাকা বিক্রি হচ্ছে আমি নিজে।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি, পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় ফাইভ সিট। দেখেন এই পাশে ওয়ান সিট, টু টু নিচে দেওয়া আছে, মাত্র বত্রিশ হাজার টাকায়।
জি জি না, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি
পঁচিশ হাজার। ও রে দর্শক দেখেন, আপনারা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায় এই সোফাটা কিন্তু পেয়ে যাবেন। আর রেড মেরুন কালার,
ভাই। এটা কিন্তু ভাই, এটা যদি কেউ যদি বলে অর্ডার করে দেবে বা অন্য একটা দেন, আমি কিন্তু দিতে পারবো না।
আচ্ছা মানে এটা এটাই নিতে হবে, মানে
হ্যাঁ, এটা এটা নিতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা। আবার এটা বানাতে গেলে আপনার বত্রিশ হাজার টাকা দিতে হবে।
বত্রিশ হাজার টাকা নেওয়া লাগে কাস্টমাইজ করলে।
জি,
আপনার এটা নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা আমি স্টক ক্লিয়ার করার জন্য দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত ভাই? রেড মেরুন কালার।
এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বেলভেট, সম্পূর্ণ চায়না ভেলভেট এবং দিয়ে করা আছে, পিছনে বেল দেওয়া আছে, পায়াগুলো হচ্ছে ক্রাশিং কাঠের পায়া, এবং সামনে কত সুন্দর করে সেলাই করে ডিজাইন করা আছে, টপ পিন গুলো দেওয়া আছে। এটা হচ্ছে ক্রাশিং কাঠের এবং সুপার সফট চার ইঞ্চি ফোম দিয়ে করা আছে ভাইয়া, পাঁচটি বালিশ সহ।
আচ্ছা, সুপার সফট ফোম দিয়ে করা, পাঁচটা বালিশ দেওয়া আছে।
জি
দর্শক যারা নিতে চান, বাংলার ইতিহাসে এই প্রথম আসলে আজকের লাইভে কিন্তু যেগুলো আমরা দেখাচ্ছি একটা করে শেয়ার করে দিবেন, কারণ সবচেয়ে কমে কিন্তু আমরা প্রাইসে দেখাচ্ছি।
জি ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, এটার দাম থাকবে কত টাকা ভাইয়া?
মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া, টু টু ওয়ান।
মাত্র আটাইশ হাজার টাকায়। মাত্র আটাইশ হাজার টাকায় আপনারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন।
ভাই যে আপনার বিয়াস বলে দেন, এটা যে নেবে সে কিন্তু ভাগ্যবান হবে, লাভবান হবে।
এটা এটা আমরা আবারও বলছি ভাই, এটা একজনই পাবেন যা আগে অর্ডার করবেন, কারণ এটা দ্বিতীয় জনকে আর দেওয়া যাবে না, কারণ এই সোফাটা এটা কিন্তু হচ্ছে মেটাল।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা মেটাল, এটা মেটাল, সবই মেটালের ভাইয়া, এসএস এর।
এসএস মেটাল দিয়ে করা আছে।
জি,
এই শুধু এই সোফাটাই প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা আপনি নিতে পারবেন।
মাত্র পঁচিশ হাজার টাকা। কেউ যদি অর্ডার করে অন্য কালার নিতে চান তাহলে বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, অর্ডার করে অন্য কালার নিতে চাইলে বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা গোল্ডেন কালারের আমরা দেখাচ্ছি দর্শক, ওই যে যেটা বেল্ট দিয়ে ডিজাইন করা ভেলভেট।
জি জি, ওই যে ওখানে যেটা মেরুন কালার, গোল্ডেন, লাল কালার যেটা দেখলাম, এটার একই সেম প্রাইস, সেম দাম, সেম কোয়ালিটি, সেমই ভাইয়া,
হ্যাঁ, এটাও ফাইভ সিটের হবে, প্রাইস থাকবে কত?
আঠাশ হাজার টাকা ভাইয়া।
মাত্র আঠাইশ হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
এই যে এই সোফাটা সিলেট চলে যাবে আজকে, ভাই আমাকে বলছিল যে।
জি জি জি, এটার আমার বিক্রি হয়েছে, এক ভাইয়া নিচে সিলেট, সিলেট চলে যাবে, সাথে একটা ডাইনিং আছে, ডাইনিংটা রেডি হচ্ছে, তো এই জন্য আর কি সলিড ফোমের।
আচ্ছা, সলিড ফোম। আচ্ছা
এটা তার কাছে বিক্রি করা হচ্ছে ত্রিশ হাজার টাকা, এটা তার ত্রিশ হাজার বিক্রি হয়ে গেছে এটা।
আচ্ছা, ওকে ওকে, এটা কি কফি টেবিল সহ না কফি টেবিল ছাড়া?
হ্যাঁ, ঠিক কপিটেল সহ বিক্রি হয়ে গেছে ত্রিশ হাজার টাকা,
কফি টেবিল সহ যদি নেন তিরিশ হাজার, কফি টেবিল ছাড়া নিলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আমরা একটু সোফাটা একটু ভালো করে দেখাই, তারপরও যেহেতু বিক্রি হয়ে গেছে, আপনারা যদি অর্ডার দেন আপনাকে বানায় দেওয়া যাবে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি জি, বানাই দেওয়া যাবে। জি,
এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটা হচ্ছে মেহগনি কাঠ এবং মালয়েশিয়ান প্রসেসিং উডের দুইটা কম্বিনেশন করা হয়েছে।
কম্বিনেশন করা মেহগনি।
এখানে কাঠ দেওয়া আছে, এখানে কাঠ দেওয়া আছে, এখানে কাঠ দেওয়া আছে, নিচে পায়াগুলা কাঠ দেওয়া, এই জন্য দুইটা মিক্সন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই সোফাটাও আপনারা দর্শক দেখতে পারেন, Bangladesh challenging price, offer price মাত্র
মাত্র ত্রিশ হাজার টাকা, কফি টেবিল সহ, কফি টেবিল ছাড়া নিলে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো যাদের পছন্দ হয় আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমরা আবারও বলছি দর্শক, আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করে দেখে শুনে নিবেন। এই সোফাটা কিন্তু অনেক সুন্দর এবং গ্যারান্টি আছে, গুনে না ধরার গ্যারান্টি থাকবে কয় বছরের
ভাই বিশ বছর ঘুণ পোকা না ধরার গ্যারান্টি আছে প্রতিটি প্রোডাক্ট আমাদের।
গ্যারান্টি আছে। আচ্ছা, এই পাশে আরেকটা সোফা দেখাই দর্শক।
ভাই এটা হচ্ছে আমরা আজকে এমন একটা প্রাইস দিব, দ্বিতীয় দ্বিতীয় কপি কেউ দিতে পারবে না এই দামে। এই প্রোডাক্ট হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করার জন্য দিচ্ছি, স্টক ক্লিয়ার করার জন্য কুরবানি আগে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই সোফাটি হচ্ছে সিটে হচ্ছে সলিড ফোম দিয়ে করা আছে এবং পিছনে ডায়মন্ড দেওয়া আছে, সলিড ফোম দিয়ে চারিদিকে টপ পিন গুলো দেওয়া আছে, চারিদিকে টপ পিন গুলো দেওয়া আছে, সাইডে সেলাই করে দেওয়া আছে। দেখেন ভাইয়া একটু ক্লোজ করে দেখেন, সুন্দর করে সেলাই করে দেওয়া আছে।
সাইডে সেলাই করা আছে দর্শক, একটু আপনারা খেয়াল করবেন।
জি জি, এবং পায়াগুলো হচ্ছে এসএসএ মেটালে দেওয়া আছে, পায়াগুলো এসএসএ দেওয়া আছে।
আচ্ছা, খুবই চমৎকার একটা। আচ্ছা, আবার পায়াগুলো দেখেন এসএস মেটাল, ভেতরের স্ট্রাকচারটা কি কাঠের?
জি, সামনে রুটিন করে সেলাই করে দেওয়া আছে ভাইয়া। ভিতরে আছে ক্রাশিং কাটে ভাইয়া, গুণ পোকা না ধরা বিশ বছর গ্যারান্টি পাবেন ভাইয়া।
কেরোসিন। আচ্ছা, কেরোসিন কাঠের গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এটাও দুই সিট, এপাশে সিঙ্গেল সিট, এপাশে দুই সিট, মানে পাঁচটা বালিশ সহ এই সোফার প্রাইস থাকবে কত?
জি, সাথে পাবেন চার পাঁচটি বালিশ সহ। ভাই এই এই সোফার প্রাইস আমি গত বৃহস্পতিবার আমি লাইভ করেছিলাম, সেখানে আমি সাতাশ হাজার টাকা বলে দিয়েছিলাম।
আচ্ছা
আজকে এইটা যদি এইটাই নেন সেক্ষেত্রে মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব। যদি অর্ডার করে নিয়ে নেন, অন্য কালার নিতে চান তাহলে সাতাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, অন্য কালার যদি অর্ডার করেন সাতাইশ হাজার, কারণ স্টক ক্লিয়ার করে ফেলবে, একবারে রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার টাকা দিয়ে দিব। জি
আচ্ছা, এটা বিশ হাজার টাকায় দিয়ে দেওয়া হবে। যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
জি ভাইয়া।
এই যে আরেকটা ভাইরাল সোফা, অনেকে যাদের বাজেট সমস্যা নাই তাদেরকে আমরা বলবো।
ভাই এটা হচ্ছে সুপার সফট ফোম দেখেন, মনে বসলে মনে ফাইভ স্টার হোটেলে মনে করেন বেডে আছেন এরকম হবে মনে হবে।
আচ্ছা, এতটা আরামদায়ক,
এবং এটা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা এবং দুইটি দুইটি ফুল সহ মুড়া সহ সাত সিটের এই সোফাটি এবং কি সাথে ফাইবার বালিশ সহ এবং কর্নার দুটি বালিশ সহ এবং চিটাগং সেগুন কাঠের বিশ বছর ঘুণ পোকা না ধরার গ্যারান্টি সহকারে সুন্দর সুন্দর করে নকশা করে হাতে খোদাই করে নকশা করে এই সোফাটি আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়।
মোড়া থাকবে মাত্র তিরিশ হাজার টাকায় দর্শক, মাত্র তিরিশ।
জি ভাইয়া, কেউ যদি কফি টেবিল সহ নিতে চান কফি টেবিল দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পড়বে,
আচ্ছা, কফি টেবিল সহ নিলে চল্লিশ হাজার, কফি টেবিল ছাড়া এই সুন্দর সোফা অরিজিনাল সেগুন, আপনারা সেগুন কাঠ দেখে নেবেন।
মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
সোফা অরিজিনাল তুর্কি ভেলভেট কাপড়, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। বাংলাদেশের যেই জায়গা থেকে অর্ডার করবেন আপনার ঠিকানায় চলে যাবে।
জি ভাইয়া, মাত্র ত্রিশ হাজার টাকা এই সোফাটির দাম।
প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র
যদি কফি টেবিল নেন সাথে দশ হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি এই পাশ থেকে আরো একটা সোফা দেখাই, আর কেউ যদি শুধু এরকম কফি টেবিল নিতে চায় শুধু কফি টেবিলও নিতে পারবে দশ হাজার টাকায়।
জি ভাই, এখানে আরো একটি কর্নার সোফা আছে, এটা দশ হাজার টাকা ভাইয়া।
আপনার এটা কত ইঞ্চি হবে?
এটা হলো ছত্রিশ ইঞ্চি। যদি আপনি যদি তিরিশ ইঞ্চি নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র নয় হাজার টাকায়।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, তিরিশ ইঞ্চিও নিতে পারবেন, ছত্রিশ ইঞ্চিও নিতে পারবেন।
জি
আচ্ছা, আরেকটা কর্নার সোফা দেখাই দর্শক, এই যে হাতলটা দেখেন অনেক সুন্দর দেখতে কিন্তু। হ্যাঁ, এই সোফাটাও আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Bangladesh challenging price, offer price মাত্র
মাত্র ত্রিশ হাজার টাকা দিবে এটা ভাইয়া।
এটাও তিরিশ হাজার, এর আগে যেটা দেখিয়েছি ওইটাও তিরিশ হাজার। হ্যাঁ, আপনাদের যাদের যেটা ভালো লাগে, এটার সাথেও একটা মোড়া থাকবে।
জি ভাইয়া, জি, দুই পাশে দুটো মোড়া থাকবে, পাঁচ সিটের সোফা, ম্যাগাজিন ট্রে, কর্নার সহ বালিশ সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং নিচে বর্ডার একটু সুন্দর করে নকশা করে দেওয়া আছে ভাইয়া।
এই যে দর্শক বর্ডারে দেখেন, আমরা যদি একটু দেখাই, বর্ডারটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের বর্ডারটা অসাধারণ design, Bangladesh challenging price, offer price মাত্র তিরিশ হাজার টাকা। আর কফি টেবিল নিলে দশ হাজার টাকা অ্যাড হবে।
জি ভাইয়া, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে ভালো করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা সুন্দর ওয়ার্ড্রোব আছে, কেউ যদি ওয়ার্ড্রোব নিতে চান এই ধরনের, এটা কি মালয়েশিয়ান এমডিএফ?
জি, এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা আছে। এটা হচ্ছে পাঁচ ফিট চার ফিট, এদিকে হচ্ছে পাঁচ ফিট, এদিকে হচ্ছে চার ফিট।
আচ্ছা
এই ওয়ার্ডরোব তিন চারটি চারটি ডয়ার সহ একটি পাল্লা সহ,
আচ্ছা ওকে, আচ্ছা
এই দেখেন একটি পাল্লা সহ চারটি ডয়ার সহ চারটি ডয়ার সহ এই মালয়েশিয়ান প্রসেসিং উডের করা আছে ভাই। আমাদের দেখেন যে সম্পূর্ণ আঠারো মিলি বোর্ড দিয়ে, মানে এক ইঞ্চি বোর্ড দিয়ে করা আছে এবং পিছনেও পিছনেও মজবুত করে করা আছে, অনেক মোটা বোর্ড দিয়ে করা আছে।
আচ্ছা
ডয়ার গুলো দেখেন পাতলা করে অনেক মোটা বোর্ড দিয়ে করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিতে নিতে পারবেন আমাদের কাছে থেকে। আর এখানে দেখেন আর একটা কালার আছে, কাঠ কালার।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, সেম জিনিস, জাস্ট হচ্ছে কালার আলাদা, আপনার ডিজাইন একটু আলাদা।
জি জি, চোদ্দ হাজার টাকা।
এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এটা চার ফিট বা পাঁচ ফিট ওয়ার্ড্রোব। জি, চোদ্দ হাজার মালয়েশিয়ান প্রসেসিং উডের।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা রাখা যাবে। আর কেউ যদি আলমারি নেয়,
বা এখানে হচ্ছে কানাডিয়া উকবিনের আলমারি আছে, কানাডিয়া উকবিন আলমারি নিলে সাতাশ হাজার টাকা। এমডিএফ নিলে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডে নিলে হচ্ছে বিশ হাজার টাকা। দুই পোল আলমারি আছে, দুই পোল আলমারি যদি মালয়েশিয়ান প্রসেসিং উডে নেন চোদ্দ হাজার পাঁচশো, যদি কানাডিয়া উকবিনে নেন সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা
এখানে একটা একটা ইয়ে আছে আপনার হচ্ছে ড্রেসিং টেবিল আছে, এটা কানাডিয়া উকবিন নিলে বারো হাজার টাকা, মালয়েশিয়ান প্রসেসিং উডে নিলে হচ্ছে বারো দশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এই পাশে আরো,
এখানে এটা আছে হলো কানাডিয়ান উকবিনিয়ারে অরিজিনাল উক কাঠের, এবং ভিতরে সেলগুলো হচ্ছে ভিতরে সেলগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাসে দেখতে পাচ্ছেন, পিছনে মেরু দেওয়া আছে আট এইট মিলি গ্লাস সহকারে। এই এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়ারে করা আছে, কানাডিয়ান উকবিন অরিজিনাল কানাডিয়ান উকবিনিয়ারে করা আছে।
আচ্ছা
এটা হচ্ছে দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। Bangladesh challenging price, offer price, বাংলাদেশের যে কোনো প্রান্তে। শোকেসটা নিলে কত রাখবেন বলছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া
পঁচিশ হাজার টাকা ক্যানাডিয়ান উক ভিনিয়ার দিয়ে নিলে।
উকবিনিয়ারে, যে গ্লাস পাল্লা সহ।
আর যদি আপনারা আবার এমডিএফ দিয়ে নেন তাহলে পড়বে, আচ্ছা অনেক কমে চলে আসবে।
সেক্ষেত্রে কমে যাবে পনেরো হাজার টাকা এসে পড়বে।
হ্যাঁ, আপনারা যারা নিতে চান আসলে যে কোনো প্রোডাক্টই তো কাস্টমাইজ করা যাবে।
জি করা যাবে, জি কালার কম করা যাবে।
আচ্ছা, এই যে সামনে কুরবানি আছে, ডাইনিং টেবিল চায় অনেকে, এই যে কম দামের ভেতরে যদি ডাইনিং টেবিল নিতে চান, যে আমি দশ বারো পনেরো বছর ইউজ করব,
জি ভাইয়া, জি ভাই, পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠে করা, টপগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, এবং তিন ফিট পাঁচ ফিট গ্লাস সহকারে টেন মিলি টেম্পার গ্লাস সহ ছয়টি চেয়ার সহ এই টেবিল সহ এই ডাইনিংটি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল। দর্শক, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল আনোয়ারা ফার্নিচার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি, আমাদের কাছে আরো স্যাম্পল আছে, আমাদের কাছে ডিজাইন আছে, কারখানা রেডি আছে।
আচ্ছা, এটা যদি
আমাদের যেহেতু আমাদের কারখানার জায়গা মানে শোরুমের জায়গা কম, এই জন্য প্রোডাক্ট কম রাখা আছে।
কারখানা রেডি করা আছে, চাইলে আমরা স্ক্রিনে ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখিয়ে নিতে পারবেন। আরো প্রোডাক্ট অর্ডার রেডি আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে। আর এই পাশে আরেকটা ডাইনিং টেবিল আছে,
এখানে আরেকটা একটি আর্টিফিশিয়াল লেদার দিয়ে মেহগনি কাঠের সুদক্ষ কারিগর কারিগর দ্বারা হাতে খুদাই করে নকশা উঠে গোলাপ ফুল করে এই ডিজাইনটি দেওয়া আছে। ব্যাকটেরিয়া মার্বেল পাথর দিয়ে মার্বেল পাথর দিয়ে এই ডাইনিংটি ছয় ফিট সাড়ে তিন ফিটকে করা আছে। ছয় ফিট, হ্যাঁ মার্বেল ডাইনিং টেবিল ছয় ফিট সাড়ে তিন ফিট করা আছে।
মার্বেল ডাইনিং টেবিল। আচ্ছা
এই ডাইনিং টেবিলটি আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় মার্বেল ডাইনিং টেবিল। দর্শক,
কারো যদি মার্বেল কালার পছন্দ না হয় থাকে অন্য কালার দেওয়া যাবে,
আপনি মার্বেলের কালার পছন্দ না হলে চেঞ্জ করা যাবে, আর লেদার যদি ভালো না লাগে আপনি কাপড় কিন্তু নিতে পারবেন।
নিতে কাপড় নিতে পারবেন। জি,
আচ্ছা, যার যেটা ভালো লাগে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় মার্বেল ডাইনিং টেবিল। দর্শক, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, কারো পছন্দ হলে এটা কি কাঠের ভেতরে হবে?
এটা হচ্ছে মেহগনি কাঠের বাই করা আছে ভাইয়া,
আচ্ছা, মেহগনি কাঠের ভেতরে, কালারটা হচ্ছে লেকার পলিশ করা,
এটা লেকার পলিশ এবং এটাকে আমরা শ্যাম্পিং কালার বলে থাকি।
শ্যাম্পেইন কালার করা আছে।
আপনি চাইলে অন্য কালার নিতে পারবেন, কাঠ কালার নিতে পারবেন, তেঁতুল বেশি কালার নিতে পারবেন, ডুকু কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এক নজর আমরা আবার এখান থেকে দেখাই যাই। আর এখানেও ডিভান আছে, কেউ ডিভান নিতে চাইলে প্রাইস বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা তিরিশ হাজার টাকা আমরা বলেছিলাম দর্শক।
জি, এটাও ত্রিশ হাজার টাকা।
এই সোফাটা আপনারা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন, কর্নার সোফা।
জি, এটা বিশ হাজার টাকা বলছিলাম ভাইয়া,
এই পাশে যেটা আছে এটা শুধু এটার জন্যই বিশ হাজার। ওকে, আচ্ছা, সেগুন কাঠের সোফা আছে কিনা একটু দেখেন ভাই।
আর যদি অর্ডার দেন সাতাশ হাজার টাকা পড়বো অন্য মূল্যে।
সেগুন কাঠের সোফাই তো এই যে মাত্র বাইশ হাজার টাকায়।
কর্নার সোফা দিচ্ছি আমরা
এই যে এটা কিন্তু আজকের অফার প্রাইস চব্বিশ ঘন্টার জন্য যারা নিতে চান, এই যে সেগুন কাঠের কর্নার সোফা, এই যে কাঠ দেখবেন আপনারা, অরিজিনাল সেগুন কাঠ দেখে নিবেন। সোহেল ভাই আছে আমাদের সাথে। ভাইয়া, এই সোফাটা আগামী চব্বিশ ঘন্টার জন্য অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
যে যত পিস অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আনোয়ারা ফার্নিচার থেকে।
জি
ওকে, আর এই পাশে একটা এল শেপ ডিভান আছে, sorry L shape corner sofa আছে, এটা দেখতে পারেন।
জি, এলসেপ সোফা আছে। জি,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
আচ্ছা ওকে, এটার দামও বলছি হচ্ছে এটা আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। বা এই যে যে ভাগ্যবান যে নিতে চান, ডায়মন্ড ব্ল্যাক, এটা ডায়মন্ড বলে, ডায়মন্ড মেটাল দিয়ে করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
যদি অন্য কালার নিতে চান সেক্ষেত্রে সাতাশ বত্রিশ হাজার টাকা পড়বে,
আচ্ছা, আর এই কালারটা কত রাখবেন?
আঠাশ হাজার টাকা।
এটা কিন্তু আঠাইশ হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, এটা এটা পিছনটা দেখান, এটা হচ্ছে এটা হচ্ছে বাইশ হাজার টাকা বালিশ সহ।
আচ্ছা, এটা বাইশ হাজার টাকায় নিতে পারবেন, ফাইভ সিটের সোফা মাত্র বাইশ হাজার টাকায়।
জি, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এই পাশে আরেকটা সোফা আছে। আচ্ছা, এটা কিন্তু দশ সিটের হবে। কেউ যদি দশ সিটের নিতে চান মাত্র পঞ্চাশ হাজার টাকায় দশ সিটের কর্নার সোফা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি, দশ সিটের। জি জি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
এই ছোট মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া। হ্যাঁ, পিছনে টু টু ওয়ান বক্স ওটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
ওইটা বক্স সোফা, বক্স সোফা বারো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, আপনারা যারা নিতে চান, ভাইয়া খাট আছে কি?
জি ভাই, আমাদের খাট আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনি দিয়ে দেবো ইনশাল্লাহ। ছবিগুলো দেখাই দেবো, ভিডিও কল দেখাই দেবো।
আচ্ছা, শোরুমে আসতে হলে কিভাবে আসবো ভাইয়া?
শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি রোড, মিতাকান্দের সামনে।
সপ্তাহে সাত দিনে খোলা।
জি হ্যাঁ, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আমাকে সপ্তাহে কোনো বন্ধ নাই, যেহেতু আমাকে একটু ভিতরে মহল্লার ভিতরে, এই জন্য আমরা একটু এখানে রাখতে পারি।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি আসতে চান চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। লাইভ শেষ করে দিব আমরা।
অনেক অনেক কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আনোয়ারা ফার্নিচারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।